তামিম ইকবাল যে আমাদের বিএনপির প্রতিনিধি হিসেবে কাজ করেছে, বিষয়টা এরকম না।
তামিমকে ভবিষ্যতে আপনারা আসলে কীভাবে কাজে লাগাতে চান এই?
পাঁচ তারিখের পরবর্তীত সময়ে আমি কিন্তু একটি কথা প্রত্যেকটি মিডিয়াতে বলেছি যে আমরা বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে, স্পোর্টসকে আমরা শতভাগ দলীয়করণ মুক্ত, রাজনীতিকরণ মুক্ত রাখতে চাই এবং এটি আমি আজকেও বলছি, ভবিষ্যতেও বলব একই কথা। সেক্ষেত্রে তামিম ইকবাল যে আমাদের বিএনপির প্রতিনিধি হিসেবে কাজ করেছে, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে আমরা একটি কথা বলেছি, সেখানে তামিম ইকবাল সহ যারাই কাজ করেছে বা যারা ভবিষ্যতে ক্রিকেট বোর্ডে আসতে চায়, আমরা চেয়েছি বিষয়টা যাতে একটি অবাধ, সুষ্ঠু, যাতে একদম নিরপেক্ষভাবে যাতে ক্রিকেট বোর্ডের ইলেকশনটা হয়। সেই চিন্তা থেকে অ্যাজ এ প্লেয়ার হিসেবে যেহেতু তামিম ইকবাল লিজেন্ডারি একজন ক্রিকেটার এবং তার সাথে আমাদের বুলবুল ভাই থেকে শুরু করে যারাই ছিল, আমরা চেয়েছি যে একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্রিকেট বোর্ডটা গঠিত হোক এবং সেখানে তারপরে বোর্ডের যে পঁচিশ জনের যে ভোট রয়েছে, সেই ভোটে আপনার নির্বাচিত হবে ভবিষ্যৎ প্রেসিডেন্ট। বাট এটাকে একটি মহল মানে রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করেছে, যেটা আসলে আমরা কখনোই আশা করিনি। এবং এটা নিয়ে আমি মনে করি যে ক্রীড়া উপদেষ্টারও একটা কি বলে এটাকে, ছলচাতুরি রয়েছে এখানে, যে সে এটাকে রাজনৈতিক একটা রূপ দিয়ে সে তার ফায়দা নেওয়ার চেষ্টা করেছে এবং সে, আমি মনে করি যে সে তার জায়গা থেকে সে শতভাগ সফল হয়েছে। সো ভবিষ্যতে ক্রিকেট বোর্ড কীভাবে গঠিত হবে বা বর্তমানে যেহেতু ক্রিকেট বোর্ড গঠিত হয়েছে, সেটা আসলে আমরা ভবিষ্যতের উপরই ছেড়ে দিব। কারণ হচ্ছে যে ক্রিকেট বোর্ড যেহেতু চার বছরের জন্য হয়েছে, বাট এখানে অনেক প্রশ্ন আছে এবং ক্রিকেট বোর্ডের এই নির্বাচনকে কেন্দ্র করে মামলাও রয়েছে কিছু। তো এগুলো আসলে পরবর্তীতে আসলে আইন আইনের মতো চলবে এবং আমরা সেটার উপরে আস্থা এবং বিশ্বাস রাখতে চাই।